আপনারা কি জানেন ভারতের এই মন্দিরকে কেন বলা হয় পৃথিবীর অষ্টম আশ্চর্য? কারণ এখানে আছে 1, 2 বা 1 লাখ নয়, প্রায় 1 কোটি শিবলিঙ্গ। লোকমুখে শোনা যায়, কে বানালো, কখন বানালো, কেন বানালো, সেই রহস্য নাকি আজও অমীমাংসিত। কিন্তু সত্যিটা কি তাই? আসল কাহিনী জানতে চান? তবে এক্ষুনি ভবঘুরে পেজটিকে ফলো করুন। এই অসম্ভব স্থাপত্যের আসল কাহিনী দেখলে চমকে যাবেন। এই মন্দির কোনো প্রাচীন রহস্যের আবরণে ঢাকা নয়, এর পেছনে আছে এক আধুনিক ভক্তির কাহিনী। এর নির্মাণ শুরু হয় 1980 সালে স্বামী শম্ভশিব মূর্তির উদ্যোগে। তার স্বপ্ন ছিল 1 কোটি শিবলিঙ্গ প্রতিষ্ঠা করার, আর আজ সেই স্বপ্ন বাস্তব। দেখুন, এখানে আছে পৃথিবীর অন্যতম বৃহত্তম শিবলিঙ্গ, যার উচ্চতা প্রায় 108 ফুট। পাশে 35 ফুটের বিশাল নন্দী, যে মন্দিরের মহিমাকে আরো বাড়িয়ে দেয়। কোটিলিঙ্গেশ্বর মানে কোটি লিঙ্গের ঈশ্বর। এখনো লক্ষ লক্ষ ভক্ত এখানে নিজেদের শিবলিঙ্গ দান করে যাচ্ছেন, যা এই মন্দিরকে কোটি ছুঁতে সাহায্য করেছে। তাই কর্ণাটকের এই আধুনিক তীর্থক্ষেত্রটি শুধুই মন্দির নয়, এ হলো 1 কোটি মানুষের ভক্তির এক জীবন্ত প্রমাণ। আপনি কি এই মন্দিরটি দেখতে চান? কমেন্টে অবশ্যই জানান। আর এমন আরও তথ্য জানতে ভবঘুরেকে ফলো করুন।